আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যখন বললেন, নবীর সাথে এক হাজার সাহাবায়ে কেরাম, এক হাজার মুজাহিদ বাহিনী নিয়ে রওনা হয়ে গেলেন। উহুদের প্রান্তরে যাবে, মক্কার তিন হাজার কাফেরের বিরুদ্ধে আমার নবী যুদ্ধ করবেন। অ মুসলমান ভাইরা, আমার আপনার নবী এক হাজার মুজাহিদ বাহিনী নিয়ে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পরে একজন ব্যক্তি ছিল, নাম ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। আব্দুল্লাহ ইবনে উবাই নবীকে ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের সংখ্যা তো তিন হাজার, আমরা মাত্র এক হাজার। অতএব শুধু শুধু আমরা এক হাজার তিন হাজারের সামনে যে নিজের জীবনটাকে বিপর্যস্ত করতে পারবো না, জীবনটাকে তাদের হাতে আমরা দিয়ে দিতে পারি না। অল্প সংখ্যক মানুষ তিন হাজারের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে পারবো না। এই বলে আব্দুল্লাহ ইবনে উবাই সে চলে আসতেছে, তার সাথে আরো তিন শত লোক রওনা হয়েছে, নবীজিকে ছেড়ে চলে আসবে। নবী নিয়ে গেছিলেন কত? এক হাজার। এবার চলে আসতেছে কত? তিনশো। এই তিনশো লোক মুফাসসিরিনে কেরাম লিখেছেন, তিনশোর মধ্যে অল্প কিছু মুসলমান ছিল, অধিকাংশই ছিল মুনাফিক। কি ছিল? মুনাফিক। আব্দুল্লাহ ইবনে উবাই ছিল মুনাফিকের সর্দার। মুনাফিক কাকে বলা হয়? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা বাকারা পনেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনিহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মুনাফিকের পরিচয় দিচ্ছেন। মুনাফিক কাকে বলা হয়? আল্লাহ বলেন, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। এই আব্দুল্লাহ ইবনে উবাই যখন মুসলমানদের সাথে থাকতেন, বলতেন আমিও তোমাদের মতো ঈমান এনেছি। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম। যখন আবার শয়তানের দলের সাথে যেতেন, যখন কাফেরদের সাথে একসাথে হইতো, বলতো আমি তো তোমাদের মতোই, ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমি তো মুসলমানদের সাথে শুধুমাত্র ঠাট্টা বিদ্রুপ করার জন্য গিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে মুনাফিকের পরিচয় আল্লাহ এই আয়াতের মধ্যে দিয়েছেন। মুনাফিক তারাই ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। ওই ব্যক্তি আমার নবীর পিছনে নামাজ পড়তেন, নবীর মতো মাথার মধ্যে টুপি দিতেন, মুসলমান সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে রাখতেন, মুনাফিকরাও দাঁড়িয়ে রাখত, তারাও নামাজ পড়ত, তারাও রোজা রাখত, কিন্তু তাদের মুখের মধ্যে ছিল এক কথা, দিলে ছিল ভিন্ন কথা। মুখে মুখে বলতো আপনার সাথে আছি, কিন্তু বাস্তবে বলেন বাস্তবে নাই। আমার মুসলমান ভাইরা, এখান থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে মুনাফিক যারা, তাদের একটা স্বভাব হচ্ছে ঘরের মধ্যে বসে, বাসার মধ্যে বসে সব কিছু করতে পারবে। যখন তাদেরকে বলা হবে আল্লাহর নবীর বিরুদ্ধে অমুক জায়গায় দুষ্টামি করা হয়েছে, আল্লাহর নবীকে কটূক্তি করা হয়েছে, আল্লাহকে গালি দেওয়া হয়েছে, ইসলামের উপর আঘাত করা হয়েছে, মুসলমানদের পক্ষ থেকে যখন জিহাদের ডাক আসবে, যখন ঘাম ঝরানোর প্রয়োজন হবে, যখন রক্ত দেওয়ার প্রয়োজন হবে, যারা ওই সময় ঘরের মধ্যে তাসবিহ নিয়ে আর নামাজ রোজা নিয়ে পড়ে থাকবে, ওই ময়দানে ঝাঁপিয়ে পড়বে না, এরা হচ্ছে মুনাফিক। কথা কোন ঠিক কিনা? এরা মুনাফিক। আমার মুসলমান ভাইরা, এই তিনশত লোক আল্লাহর নবীকে ছেড়ে চলে আসলেন। এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের আঠাশ নম্বর পারার একটা সূরা নাযিল করেছেন। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ বলেন, ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। তারা আল্লাহর নবীকে বলেন যে আপনি আল্লাহর রাসূল, ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূল, আল্লাহ সব জানেন। মুখে বলে আমার নবীকে আপনি তো আল্লাহর রাসূল। আল্লাহ বলে ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকরা হচ্ছে মিথ্যাবাদী। যারা মুনাফিক, এই মুনাফিক চিনার তিনটা নিদর্শন আমার নবী বলেছেন। কয়টা নিদর্শন বলেন, কয়টা? এই তিনটা নিদর্শন যদি আমার আপনার ভিতরেও থাকে, এই তিনটা অসৎ গুণ যদি আমার আপনার ভিতরেও থাকে, মনে করতে হবে আমার আপনার ভিতরেও মুনাফিকের লক্ষণ ঢুকে গেছে, ঠিক কিনা? কয়টা নিদর্শনের কথা আল্লাহ নবী বলেছেন? তিনটা নিদর্শন মুনাফিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাত, ইযা হাদ্দাসা কাযাবা, ওয়া ইযা আখলাফা, ওয়া ইযা ওয়া'দা আখলাফা, ওয়া ইযা তুমিনা খানা। মুনাফিকের তিনটা লক্ষণ, তিনটা আলামত হচ্ছে, এক নাম্বার যখন কথা বলবে তখন মিথ্যা বলবে, দুই নাম্বার যখন ওয়াদা করবে তখন তার খেলাফ করবে, তিন নাম্বার তার কাছে কোনো কিছু আমানত রাখে আমানতের খেয়ানত করবে।
আমার এই হাদিস যদি আপনারা শুনে থাকেন, বুঝে থাকেন, বলেন মুনাফিকের আলামত কয়টা? জোরে বলেন কয়টা? মুনাফিকের আলামত তিনটা। এক নাম্বার, কথাই কথাই সে কি করবে? বুঝেন নাই? কথায় কথায় কি বলবে? মিথ্যা। দুই নাম্বার, ওয়াদা খেলাপ করবে। বলবে আপনার সাথে রাত দশটায় সাক্ষাৎ করব, ওয়াদা দিয়েছি আপনার সাথে, কিন্তু রাত দশটায় খবর নাই, পরের দিনও খবর নাই, পরের দিনও খবর নাই, সে ওয়াদা খেলাপ করেছে। তিন নাম্বার হচ্ছে আমানতের খেয়ানত। ওই ব্যক্তির কাছে কোনো কিছু কেউ আমানত রাখলে ওটা গায়েব করে দিয়েছে, শেষ করে দিয়েছে, আমানতের খেয়ানত করা। এই তিনটা নিদর্শন থাকলে ও হচ্ছে মুনাফিক। মুনাফিকদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, এই মুনাফিকদের শাস্তি হচ্ছে জাহান্নামের নিম্ন স্তরে থাকবে। নাউজুবিল্লাহ বলেন, জাহান্নামের নিম্ন স্তরে তাদের শাস্তি। আমার মুসলমান ভাইরা, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের নামটা মুনাফিকের লিস্টে না উঠায়, আমাদের নামটা যেন মৃত্যুর আগ পর্যন্ত মুমিনদের কাতারে, মুসলিমদের কাতারে, আল্লাহর নবীর আশিকদের কাতারে রাখেন। আমরা সকলেই বলি আমিন।